দেখো আমার ঈদের গিফট এসেছে।
তাই দেখি তো।
জামাটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওয়াও, কালারটা তো ভালোই লাগছে।
দাঁড়াও খুলি। আমার কালারটা অনেক পছন্দ লেগে মানে পছন্দ হয়েছে।
হুম।
এইটা হচ্ছে প্যান্ট, এই যে সুন্দর কিউট একটা প্যান্ট, নিচে এই যে সুন্দর করে ডিজাইন করা, এন্ড এর ভিতরেও খুবই সফট।
হুম।
এই কাপড়গুলো অনেক ভালো, খুবই সফট এবং খুবই কি বলবো, এগুলো গরমকালেও শীতকালেও পরা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি দেখি। আরে বাইসে, তুমি তো বিশাল কাপড় চেনা শিখে গিয়েছো মনে হচ্ছে।
আর এটা হচ্ছে ওড়না,
ওড়না বেশ গর্জিয়াস তো, সুন্দর।
এই যে I love this ওড়না, একদম আমার পারফেক্ট হবে। এইরকম ওড়না অনেক সুন্দর।
তাই
নিচে আবার কি সুন্দর ডিজাইন দিয়ে, আমার খুব পছন্দ এই ওড়নাটা।
পছন্দ হয়েছে।
যাই হোক, এবার হচ্ছে জামা।
আচ্ছা, জামাটা দেখি।
এই জামার হাতা, জামাটা অনেক সুন্দর।
হুম। আম্মু, এটা কে দিয়েছে?
আমার ছোট মামি।
ছোট মামি পাঠিয়েছে ওর জন্য খুলনা থেকে।
দাঁড়াও দাঁড়াও, আমি সবকিছু নিয়ে দাঁড়াই।
আজকেই জামাটা এসেছে এবং জামাটা অনেক সুন্দর। তুমি এক কাজ করো, একটু পরে এসো, তাহলে বোঝা যাবে।
ঠিক আছে।
যাও। হ্যাঁ দেখি, এই তো সুন্দর লাগছে। হুম, কালারটাও সুন্দর হয়েছে।
ওয়াও, অনেক কিউট লাগছে।
দেখি। হুম, সুন্দর হয়েছে। তা মামিকে মামিকে জানাও, thank you জানাও।
Thank you ছোট মামি, তোমাকে অনেক ধন্যবাদ।
তোমার কেমন পছন্দ হয়েছে সেটা বলো।
আমার খুব পছন্দ হয়েছে, আর এটা খুব গিফট ছিল, খুবই ভালো। আমি তো জানতামই না আমার জন্য এরকম সুন্দর জামা আসবে, কেউই জানতো না,
হুম।
শুধু আমার বোনই জানতো, আমাকে বলেনি, কাউকেই বলেনি, শুধু আমার বোনই জানতো। মাঝে মাঝে পিল পিলিয়ে হাসতো, তাই বলি হাসে কেন যে
মিসকি মিসকে মিসকে হাসে কেন?
হ্যাঁ হ্যাঁ, হাসার মানে কি? হাসার মানে যে এটা কে জানে?
তার মানে ও ছোট মামি শৈলীকে ফোন দিয়ে মাপ টাপ জেনে নিয়েছে। এখন শৈলী জানতো, শৈলী মিসকে মিসকে হাসে কিন্তু বলে না। যাক, আজকে জামাটা আসার পরে আমরা বুঝতে পারলাম, তাই না?
হ্যাঁ,
জামাটা অনেক পছন্দ হয়েছে, তাই তো?
ইয়েস।
ওকে, না তোমাকে অনেক সুন্দর লাগছে।
এই সুন্দর ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে আপনারা সবাই কমেন্টে লিখবেন।
হ্যাঁ সুন্দর, কত সুন্দর লাগছে।
আপনাদের সবাইকে Thank you. আসসালামু আলাইকুম।